পৌষের পরন্ত বিকেলে গ্রামে জমে উঠেছে জামাই মেলা। হেমন্তে নতুন ধান ঘরে তোলার পর কৃষকের মনে থাকে অনাবিল আনন্দ, আর সেই আনন্দকে বহুগুণে বাড়িয়ে দিতে গ্রাম বাংলায় আয়োজন করা হয় এই মেলার। আজকে আপনাদের যে গ্রামের মেলাটি দেখাবো সেই মেলার নাম জামাই মেলা। মেলাটির অবস্থান জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার ১ নং চরপাকেরদহ ইউনিয়নের পলাশপুর সকাল বাজার সংলগ্ন কালার মোড়ে। সকাল থেকেই আশপাশের গ্রাম থেকে গ্রামের মানুষজন মেলা দেখতে ভিড় করেছে। জামাই মেলাতে যেন মানুষের আজ জনস্রোত বইছে। মেলার আনন্দকে বহুগুণে বাড়িয়ে দিতে এসেছে দোলনা নৌকা। এই নৌকাতে হেলে দুলে দোল খাওয়ার মজাই যেন আলাদা। তাই তো ছোটদের সাথে বড়রাও যেন আজ মেতেছে মেলার আনন্দে। সবাই মিলে নৌকাতে উঠে মনের আনন্দে দোল খাচ্ছে। নাগরদোলা ছাড়া যেন মেলার আনন্দই পূর্ণ হয় না। ছেলে বুড়ো জোয়ান যেন আজ নাগরদোলায় দোল খেতে খেতে মনের আনন্দে ভেসে যাচ্ছে। মেলাতে কিন্তু আরেকটি আইটেম রয়েছে ছোটদের জন্য। তার নাম কি জানেন? তার নাম হচ্ছে চরকি খেলা। মেলায় চরকিতে চড়ে ছোটদের যেন আজ আনন্দের কোনো সীমা নেই। টিকিট কেটে কেউ উঠছে ছোট ট্রেনে।
গ্রামের এই মেলাগুলো দেখে যেন আজকে সেই হারানো শৈশবের স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠছে। নাগরদোলায় দোলানোর জন্য শক্তির প্রয়োজন হয়, তাই তো নাগরদোলাকে মেলাতে এসেছে হরেক রকমের দোকান। মাটির হাঁড়িতে চায়ের স্বাদ নিতে এরকম মটকা চায়ের দোকানগুলোতে ভিড় করে লোকজন। মেলার চারিদিকে যেন আজ সাজ সাজ রব। হইচই মাইকের শব্দে গম গম করছে মেলা প্রাঙ্গণ। এসেছে হরেক রকম ও বাহারি স্বাদের পানের দোকান। এছাড়াও রয়েছে গরম তেলে ভাজা খাবার, টকঝাল মিষ্টি আচারের দোকান দেখে যে কারো জিভে জল এসে যায়। শিশুদের জন্য খেলনার আইটেমের যেন কোনো কমতি নেই এই মেলায়। বিভিন্ন ধরনের খেলনা আইটেম থেকে শিশুরা কিনে নিচ্ছে তাদের পছন্দের খেলনাটি। কারো কারো আবার পছন্দ মিষ্টি জাতীয় খাবার। গরম গরম মুখরোচক মিষ্টি জাতীয় খাবার মেলাতেই তৈরি করা হচ্ছে। এ যেন এক এলাহি কারবার।
পরিবার পরিজন নিয়ে সকলেই আসছেন এই জামাই মেলায়। পরিবারের জন্য কেউ কিনে নিয়ে যাচ্ছেন তাদের পছন্দনীয় খাবারের আইটেমটি। কি নেই এই মেলায়? গরম জিলাপি, চিনির শ্বাস, ঝুড়ি, হরেক রকমের মিষ্টি, দেখে যেন সেগুলো খাওয়ার লোভ জাগে। জামাই মেলাতে পান খেয়ে মুখ লাল করার জন্য মেলাতে উঠেছে নানা রকমের বাহারি পান। আকার আকৃতি ভেদে পানের দামও ভিন্ন ভিন্ন। ফলমূল, তরতাজা শাকসবজি, শীতের সবজি, কোনো কিছুর যেন কমতি নেই এই মেলায়। তাই তো মেলাতে এসে গ্রামের মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় বাজারও সেরে নিচ্ছে। গৃহস্থালির কাজের জন্য দা, বটি, কোরাল, কোদাল ইত্যাদি সামগ্রীরও রয়েছে অনেক দোকান। লোহার গুণাগুণ দেখে অনেকেই কিনছে সেগুলো। গ্রাম বাংলার মেলাতে মাটির জিনিসের কদর কিন্তু সেই আগের মতোই রয়েছে। তাই তো স্থানীয় কুমারেরা নিয়ে এসেছে মাটির নানান রকম জিনিস। দরদাম করে বিকিকিনিও চলছে সমান তালে। গ্রামের মেলা মানেই বিচিত্র জিনিসের এক পসরা।
পৌষের বিকেলে গ্রামের মেলা বসেছে, তাই পৌষের ভাপা পিঠা ছাড়া কি মেলার আনন্দ জমে? তাই তো মেলার এক কোণে ভাপা পিঠার দোকানও রয়েছে। চাউলের গুঁড়ার সাথে খেজুরের গুড়, সাথে নারকেল মিশিয়ে তৈরি হচ্ছে গরম গরম ভাপা পিঠা। একটি ভাপা পিঠার মূল্য 10 টাকা করে। ভাপা পিঠার সাথে চিতই পিঠারও কদর রয়েছে এই মেলায়। ঝাল ঝাল শুটকি ও সরিষা ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়ার মজাই অন্যরকম। রং বেরঙের খেলনা ঢেকি নিয়ে এসেছে কেউ কেউ। ছোট ছোট শিশুরা এই ঢেকি নিয়ে খেলায় মেতে উঠবে, তৈরি করবে বাহারি ধরনের খেলনা পিঠে পুলি। মেলাতে মিষ্টি জাতীয় খাবারের যেন কোনো কমতি নেই। সারি সারি হরেক রকমের মিষ্টি জাতীয় জিনিসের দোকানগুলো যেন তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেছে। এই মেলাতে তৈরি হচ্ছে গরম গরম জিলাপি। মাটির চুলায় গরম তেলে জিলাপিগুলো ভেজে সেগুলো চিনির রসে ডোবানো হচ্ছে। দোকানি আজ খুবই ব্যস্ত, কাজ রেখে অন্যদিকে ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। তাই তো মনোযোগ দিয়ে তৈরি করছেন 2.5 পেচের জিলাপি। কিছুক্ষণ চিনির রসে ডুবিয়ে রাখার পর জিলাপিগুলো আবার তোলা হচ্ছে।
এই যে চলে গেল, এই যে। হ্যাঁ না, তুমি তো ভাইরাল। আরেক বিরিয়ানি, বড় বিরিয়ানি, দাঁড়ান। তুমি ভাইরাল হয়ে গেল না? হ্যাঁ, বড় বিরিয়ানি না।
কত করে বিরে? 160। হ্যাঁ, 160।
দুপুরের আহারের পর এক খিলি পান ছাড়া যেন চলেই না, তাই তো গ্রামের মেলা থেকে পান কিনে নিয়ে যাচ্ছেন কেউ কেউ।
260, 260, বেলজিয়াম 260, 260, এক বিরা আছে 260। সবাই হরণ করে না, আসছে বড় 260।
এই মেলাতে পেয়ে গেলাম শৈশবের সেই চিনি এবং গুড়ের সাজ। হাতি, ঘোড়া, মাছের আকৃতি দেওয়া হয়েছে চিনির সাজগুলোতে। সেই সাথে পেয়ে গেলাম বাতাসা ও কদমা। সেই কতদিন থেকে এই বাতাসা কদমা দেখি না। বিরাট বিরাট মিষ্টি উঠেছে এই মেলায়।
কয় কেজি ওজন হবে ওটা? 8 কেজি। 8 কেজি। কত করে কেজি চাইতেছেন? 550। 550 টাকা কেজি।
এই মেলাতে উঠেছে অনেক বড় বড় মাছ। নাম যেমন জামাই মেলা, কাজেও তেমন জামাই মেলা। কেননা মেলা উপলক্ষে গ্রামের জামাইয়েরা তাদের শ্বশুর বাড়িতে বেড়াতে আসে। আর শ্বশুর বাড়িতে বড় বড় মাছ নিয়ে না গেলে কি জামাইয়ের কোনো দাম থাকে? তাই তো এই মেলাতে বড় বড় মাছ উঠেছে। বড় মাছ নিয়ে জামাই আসবে তার শ্বশুর বাড়ি। তাজা মাছগুলো দেখতে কার না ভালো লাগে। মাছের আকার ভেদে দামেরও রয়েছে ভিন্নতা।
ঘোরাঘুরি করেন না, মাছ নিয়ে যান। মেলা হলো মাছের মেলা, মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান।
দিকে দিবেন।
মেলা আপনি যেখানে থাকেন মায়ের কাছে দেখা করেন।
বড় বড় মাছ আছে, মাছ পেয়ে যান। 5 কেজি ওজন, 10 কেজি ওজনের মিষ্টি আছে। আসে খালি ঘুরে ঘুরে যাবেন না, মেলা মাছের মেলার জন্য আছে। আমরা খালি মাছ পেয়ে যান। লাভ করবেন। মাছের দাম সীমিত পাবেন। উত্তর পাশে অনেক দোকানদারকে লাইট পায় নাই, কারেন্ট পায় নাই, কারেন্ট ভাই।
সর্বোপরি গ্রাম বাংলার অর্থনীতিকে শক্তিশালী করার জন্য এই মেলা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিন দিন এরকম গ্রামের মেলাগুলো হারিয়ে যাচ্ছে। গ্রামের মেলাগুলো আমাদের গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্য, গ্রামের মানুষের এক মিলনস্থল। আসুন গ্রামের মেলাগুলোকে বাঁচিয়ে রাখি, সুস্থ সংস্কৃতির মধ্যে দিয়ে গড়ে তুলি আমাদের পরবর্তী প্রজন্ম। গ্রামের মেলাগুলো বেঁচে থাকুক আমাদের হৃদয়ে, আয়োজন করা হোক প্রতি বছরে।